রাজ্যভিত্তিক কাবাডি প্রতিযোগিতার চ্যাম্পিয়ন দলকে ধর্মনগর রেল স্টেশনে সংবর্ধনা জ্ঞাপন করল জেলা কাবাডি অ্যাসোসিয়েশন। সম্প্রতি রাজ্যভিত্তিক কাবাডি প্রতিযোগিতা আগরতলায় অনুষ্ঠিত হয় এবং সেই প্রতিযোগিতায় পুরুষ বিভাগে উত্তর ত্রিপুরা জেলা জয়লাভ করে। জয়লাভ করার পর আজ উত্তর জেলা জেলার কাবাডি দল রেলযোগে ধর্মনগর রেল স্টেশনে এসে পৌঁছায়। ধর্মনগর রেল স্টেশনে খেলোয়াড়দের স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব কাজল দাস, উপস্থিত ছিলেন উত্তর জেলার কাবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি হরণচন্দ্র দাস, সম্পাদক বাসব নন্দী, উত্তর ত্রিপুরা জেলার ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী সহ জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা খেলোয়াড়দের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। এক সাক্ষাৎকারে বিশিষ্ট ব্যক্তিত্ব কাজল দাস এবং জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী বলেন যে রাজ্য ভিত্তিক কাবাডি প্রতিযোগিতার চ্যাম্পিয়ন দলকে ধর্মনগর রেল স্টেশনে সংবর্ধনা জ্ঞাপন করল জেলা কাবাডি অ্যাসোসিয়েশন। সম্প্রতি রাজ্যভিত্তিক কাবাডি অ্যাসোসিয়েশন আগরতলায় যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল সেখানে প্রথম স্থান দখল করে, তাই আজ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উত্তর জেলার কাবাডি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা কি বলছেন শোনাবো।
ছেলেমেয়েরা এই কাবাডি ইভেন্টে অংশগ্রহণ করেছিল। গতকালকে তার চূড়ান্ত যে খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, সেখানে জুনিয়র স্টেট লেভেল যে কাবাডি প্রতিযোগিতায় আমাদের উত্তর ত্রিপুরার ছেলেদের বিভাগে চ্যাম্পিয়নশিপ কুড়িয়ে এনে এনেছে। তাই আমরা ধর্মনগর রেল স্টেশনে এসে তাদেরকে আমরা উত্তরীয় এবং যথোপযুক্ত সম্মান প্রদর্শনের মাধ্যমে আমরা তাদেরকে আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং আমাদের উত্তর ত্রিপুরা স্পোর্টস ডিপার্টমেন্টের যিনি বিভাবসু স্যার আছেন এবং আমাদের রিটায়ার্ড যারা টিআই।
আপনারা শুনে তাদের এই বক্তব্য। রাজ্যভিত্তিক কাবাডি প্রতিযোগিতা যেখানে আজ সংবর্ধনা প্রদান করা হয় রেল স্টেশনে, রাজ্যভিত্তিক এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল যেখানে উত্তর জেলা ভালো প্রদর্শন করেন এবং আজ তারা রেল স্টেশনে এসে পৌঁছাতে প্রথমেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।